ঊনকোটি জেলা হাসপাতালে শীঘ্রই চালু হতে যাচ্ছে স্পেশাল নিউবর্ন কেয়ার ইউনিট, যেখানে রয়েছে একসাথে ৮টি শিশুর চিকিৎসার ব্যবস্থা। এখন প্রয়োজন কেবল প্রশিক্ষণপ্রাপ্ত দুজন স্বাস্থ্যকর্মীর। বুধবার এই কথা জানান সংশ্লিষ্ট হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট পূর্ণকৃত দেববর্মা।
ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের সরকারি জেলা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবায় নতুন পালক যুক্ত হতে যাচ্ছে। কৈলাসহর গৌরনগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালে স্পেশাল নিউবর্ন কেয়ার ইউনিট চালু হতে যাচ্ছে। চলছে শেষ প্রস্তুতি। এ ব্যাপারে ঊনকোটি জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর পূর্ণকৃত দেববর্মা তিনি জানান, ঊনকোটি জেলাবাসীর দীর্ঘদিনের দাবি অনুযায়ী অবশেষে রাজ্য স্বাস্থ্য দপ্তরের এবং জেলা হাসপাতালের প্রচেষ্টায় জেলা হাসপাতালে SNCU চালু হতে যাচ্ছে। মূলত জন্মের পরেই কিংবা জন্মের সাথে সাথে যেসব শিশুদের অসুবিধে দেখা দেয় সেই সব শিশুদের চিকিৎসা কিংবা যত্ন নেওয়া হয় এই ইউনিটে। এই ইউনিটে শিশুদের দুই ক্যাটাগরিতে চিকিৎসা করানো হবে। ঊনকোটি জেলা হাসপাতালে যেসব শিশুদের জন্মের পরে অসুবিধে হবে সেই সব শিশুদের এই স্পেশাল নিউবর্ন কেয়ার ইউনিটের ইনবর্ন সেন্টারে রেখে চিকিৎসা করানো হবে। আর এই জেলা হাসপাতালের বাইরে যেসব শিশুদের জন্মের পরে অসুবিধা হবার পর এই স্পেশাল নিউবর্ন কেয়ার ইউনিটে আনবে সেই সব শিশুদের আউটবোর্ন সেন্টারে রেখে চিকিৎসা করানো হবে। ইনবর্ন এবং আউটবোর্ন মিলিয়ে মোট ৮ জন শিশুকে একসাথে চিকিৎসা করানো হবে।
SNCU মানে হলো special neonatal care unit. Just জন্মের পরেই যে বাচ্চাগুলোর কোনো অসুবিধা দেখা দেয় ওদের কেয়ারের জন্য এই ইউনিটটা বানানো হয়েছে। এখানে শিশুদের বেড বলতে এখানে দুই ধরনের বেড ইউজ হয়, ইনবর্ন আর আউটবর্ন। ইনবর্ন যারা, তারা আমাদের হসপিটালে যাদের জন্ম হয়েছে ওদের জন্য, আর যারা আউটবর্ন তাদের জন্য আলাদা। এরকম করে ইনবর্নে 4টে আছে আর আউটবর্নে 4টে আছে, তো টোটাল 8টা হয়ে গেছে।
এছাড়াও মেডিকেল সুপার জানান, 24 ঘন্টা বিদ্যুৎ না থাকলেও ঊনকোটি জেলা সরকারি হাসপাতালে এই SNCU সেন্টারে শিশুদের চিকিৎসা করানো যাবে। ঊনকোটি জেলা হাসপাতালে দীর্ঘদিন ধরে ব্যবহার না করে রেখে দেওয়ায় বড় জেনারেটর মেশিনটি নষ্ট ছিল। ইদানিংকালে সেই নষ্ট বড় জেনারেটর মেশিনটি সারাই করা হয়েছে। এই জেনারেটরটি বুধবার দিনভর পরীক্ষামূলকভাবে চালিয়ে দেখা হয়েছে। তাছাড়া আগামী কিছুদিনের মধ্যে স্বাস্থ্য দপ্তর নতুন দুজন স্টাফ দেবার পর SNCU এর পরিষেবা চালু হয়ে যাবে।
এখানে মেইন সমস্যা আমাদের ছিল যে কন্টিনিউয়াস একটা পাওয়ার সাপ্লাইয়ের দরকার, যেটা অনেক চেষ্টার পরে আমি এখন করতে পেরেছি। যেরকম এখন আজকে কিন্তু কারেন্ট নেই, সারাদিন কারেন্ট থাকবে না, কিন্তু এখানে এখন এসিও চলছে, এই মেশিনগুলো সব চলছে, মেশিনগুলোর মধ্যে ওয়ার্মার ইউজ করা হয়, এগুলোও চলছে।
জেলা হাসপাতালে শিশু চিকিৎসার এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে বলে ইতিমধ্যেই এই খবর সামাজিক মাধ্যমে চাওয়ার হয়েছে। আর তাতেই ঊনকোটি জেলা সহ কৈলাসহরে খুশির হাওয়া বইছে। Bureau report, news Vanguard.